নমস্কার, আপনারা দেখছেন ময়দান আপডেট। আমি রয়েছি আপনাদের সাথে শঙ্খদীপ, বীরভূমের এমজিআর স্পোর্টস একাডেমি থেকে, যেখানে হচ্ছে mega final N C C cricket tournament দু হাজার পঁচিশের আজকে হচ্ছে ফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছে এই টুর্নামেন্টের অন্যতম সেরা দুটি দল পূর্ব মেদিনীপুর এবং আলিপুরদুয়ার। টসে জেতে পূর্ব মেদিনীপুর এবং ওরা বোলিং নেয়। চলুন দেখে নেওয়া যাক ম্যাচের কিছু মুহূর্ত।
টুর্নামেন্ট দু হাজার পঁচিশের মেগা ফাইনাল ম্যাচ, আর ইতিমধ্যে কিন্তু ফাইনাল ম্যাচের প্রথম হাফ শেষ হলো এবং ফার্স্ট হাফে প্রথম ব্যাট করে আলিপুরদুয়ার তারা একশো তিরিশ রানে অল আউট হয়ে গেল। এক খুব একটা যে মন ভরাতে পারলো না, কারণ গোটা টুর্নামেন্ট জুড়ে আমরা দেখেছি পূর্ব মেদিনীপুর এবং আলিপুরদুয়ার দারুণ পারফরমেন্স করেছে। তবে ফাইনাল ম্যাচে টস জিতে পূর্ব মেদিনীপুর প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, আলিপুরদুয়ারকে ব্যাট করতে পারে এবং শুরু থেকে আলিপুরদুয়ার একের পর এক উইকেট কিন্তু হারাতে থাকে। খুব একটা বড় পার্টনারশিপ আমরা তৈরি করতে দেখলাম না এবং দলের হয়ে মাত্র সর্বোচ্চ পঁচিশ বলে আঠাশ রান করেন সুজিত বিশ্বাস, তিনটি চার একটা ছয় মারেন। এছাড়া কিন্তু সেইভাবে নজর কাড়া রান কিন্তু সেভাবে নেই। দেবীপ্রসাদ রায় এগারো বলে একুশ রান করেন এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে শুভদীপ শর্মাকে যখন দেখলাম বেশ কিছু কিন্তু বল নষ্ট কিন্তু করেছে, যার ফলে কিন্তু খেলাটা অনেকটাই কিন্তু স্লো হয়ে যায় এবং যেভাবে যতটা প্রত্যাশা ছিল আলিপুরদুয়ারকে নিয়ে, হয়তো তারা হয়তো ফাইনালে একটা বড় টার্গেট দেবে, সেই মন কিন্তু তারা ভরাতে পারলো না এবং যে উনিশ ওভার তিন বলে একশো তিরিশ রানে অল আউট হয়ে গেল আলিপুরদুয়ার এবং তিনটে করে আজকে উইকেট নিলেন বিকাশ পাত্র এবং ঋত্বিক গোছাইত দুটো করে তিনটে করে উইকেট নেন এবং রোহিত মণ্ডল দুটো উইকেট নেন। সব মিলে কিন্তু একশো একত্রিশ রানের টার্গেট নিয়ে এবার ব্যাট করতে নামবে পূর্ব মেদিনীপুর। এখন
জবাবে ব্যাট করতে নেমে পূর্ব মেদিনীপুরের শুরুটাও খুব একটা ভালো হয়নি। কুন্দন, প্রীতম, শুভরা দ্রুত আউট হয়ে ফিরে যান। তবে সাঁইত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন সানি বার। এছাড়াও শেষের দিকে রোহিত মণ্ডল চোদ্দ বলে উনিশ রান এবং শঙ্কর পানিগ্রাহী এগারো বলে বাইশ রান করে দলকে জেতানোর মরিয়া প্রয়াস করেন। তবে টান টান উত্তেজনা ও হাই ভোল্টেজ থ্রিলারে ভরা ম্যাচ নয় উইকেটে পূর্ব মেদিনীপুরও একশো তিরিশ রান তোলে। ফলে খেলা গড়ায় সুপার ওভারে, আর সেখানেই বাজিমাত পূর্ব মেদিনীপুরের। সুপার ওভারে ষোলো রান করে পূর্ব মেদিনীপুর, আলিপুরদুয়ার তোলে মাত্র সাত রান। আলিপুরদুয়ারকে সুপার ওভারে হারিয়ে চ্যাম্পিয়ন পূর্ব মেদিনীপুর। ফলে এনসিসি টুর্নামেন্টে পরপর দুইবার চ্যাম্পিয়নের শিরোপা জিতে নিল পূর্ব মেদিনীপুর। জয়ের পর উল্লাসে ফেটে পড়েন তারা।
Tournament দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়ে গেল পূর্ব মেদিনীপুর, তারা আলিপুরদুয়ার কারি এবং একেবারে বলা যেতে পারে ফাইনাল, একেই বলে ফাইনাল, কারণ টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ থ্রিলার সব কিছু ছিল কিন্তু ম্যাচের মধ্যে এবং সুপার ওভারে ম্যাচ গড়ভারে ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে গেল পূর্ব মেদিনীপুর। অ্যাট ফার্স্ট কনগ্রাচুলেশন এবং একেবারে বলতে গেলে ফাইনালের মতো ফাইনাল, কেমন উপভোগ করলে হওয়ার আগে বলো?
Thank you. অবশ্যই ফাইনালের মতো ম্যাচ সবাই অপেক্ষা করে ফাইনালের জন্য, যাতে করে একটা ভালো ম্যাচ সবাই দেখতে পারে। তো ইচ্ছাকৃত নয় বা সবাই জেনে শুনে এরকম করে না, একটা প্রেশার থাকে, সেটা খেলা দেখলেই বোঝা যায় যে প্রেশারের মধ্যে লাস্ট অফ অল ম্যাচটা টাই হয় এবং আমরা সুপার ওভারে ভালো বোলিং করে জিতি এবং অবশ্যই ভালো ব্যাটিং করেছে রাজা, মতলব শুভ গুছাইত। তো সবাই আশা করি ভালো উপভোগ করেছে, আমরা তো অবশ্যই করেছি।
তো কতটা চ্যালেঞ্জিং ছিল এবং একশো তিরিশ রান, প্রথমে তো মনে হচ্ছিল একশো তিরিশ রানটা হয়তো খুব একটা ফাইটিং স্কোর নয়, কিন্তু সেখান থেকেও কিন্তু ম্যাচটা কিন্তু সেই রকম পর্যায়ে গেছে, থ্রিলার একটা লড়াই হয়েছে।
অবশ্যই এটা যথেষ্ট ভালো উইকেট। কালকে বলছিলাম যে সবাই বলছিল হাই স্কোরিং হবে, কিন্তু আমি বলছিলাম যে সকলের দিকে হয়তো বোলাররা একটু বেশি সুবিধে পাবে। তো সেই হিসাবে আমরা প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিই এবং সেটা আমাদের ফরেই যায়। একশো তিরিশ রান টি টোয়েন্টিতে কোনো বড় ব্যাপার নয়, কিন্তু ওদেরও বোলিং অ্যাটাক যথেষ্ট ভালো জন্য ওরা সুপার ওভার ম্যাচটা গেছে। একসময় হয়তো ওরা ভাবছিল জিতে যাবে, বাট সেই সুযোগটা আমরা দিইনি এবং যথেষ্ট ভালো খেলা হয়েছে।
এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন I P L governing council member Abhishek Dalmiya, N C C president Pawan Bhalotia, সিএবির apex council member Neeraj Kajaria, সিএবির joint secretary Debabrata Das সহ উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার ডিএসএ সদস্যরা। সব মিলে বীরভূমের এমজিআর স্পোর্টস একাডেমির মাঠে এই বছরের মতো সাড়ম্বরে সমাপ্তি হল এনসিসি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের।
Thank you.
Darjeeling D C Mister Firoz Thapa, collecting the award from Mister Pawan Manotia.
Manik sir,
Well played. Can we, can we have a huge round of applause for them?
কোন ফোনে ভাই?
Step up. Kundan again effective with the ball, effective with the bat as well. Important role. Two crucial catches.
এদিকে চলে যাও।